Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি করব সেটি দেখুন এবং দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আমার আজকের রেসিপি চারাপোনা দিয়ে আলু পটলের ঝোল। আমি আলু পটল দুটোই সরু সরু করে কেটে নিয়েছি। এখানে ধনে জিরে গুঁড়ো মশলা নিয়েছি, আদা বাটা নিয়েছি, নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি স্বাদমতো নুন। সর্ষের তেলে করব। প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নেব। সব মাছগুলোই সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে ওই মাছের তেলের মধ্যেই আর অল্প পরিমাণ তেল দিয়ে আলু আর পটলটাকে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব।
আলু পটলটাকে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি রঙের জন্য। এবারে দেবো অল্প পরিমাণ রসুন বাটা। রসুনটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটাটা। আর অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এর মধ্যে আছে ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, সব কিছু জলের মধ্যে ভিজিয়ে দেবো। আদা বাটা আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওই গুলে রাখা মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আলুটা। আলুটাকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো একটু গরম জল, যতটা আমার ঝোলের দরকার।
ঝোলটা তাড়াতাড়ি ফোটানোর জন্য একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, আর আলুটাও হালকা সেদ্ধ হয়ে গেল। এবারে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো পটলটা। দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো। দিলেই হয়ে যাবে আলু পটল দিয়ে চারাপোনা মাছের ঝোল। ঝোলটা আমার খুব সুন্দর হয়েছে। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।